হাল্ক, আজকে তোর শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, বাজার থেকে গরুর গোশত নিয়ে আয়।
ঠিক আছে ভাবি, ফোন আমি এখনই বাজার গিয়ে গরুর গোশত নিয়ে আসছি। দোকানদার ভাই, আমার শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, আমাকে কিছু গরুর গোশত দাও।
আচ্ছা, ঠিক আছে।
হাল্ক ভাই, এই নাও গরুর গোশত।
এই নাও তোমার গরুর গোশত, আমার এইটুক গোশত দিয়ে হবে না। আমি বরং খামার থেকে একটা বড় গরু নিয়ে যাই।
বন্ধুরা, আপনারা খামার থেকে আমার নেওয়া গরুটি কত বড় তা দেখার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই গরু চল, আজকে আমার শ্বশুর বাড়ির লোকজন তোকে খাবে। এই দেখো ভাবি, আমি গরুর গোশতের বদলে একটা আস্ত গরু নিয়ে এসেছে।
শালা দেওরা, আস্ত গরু তোর পিছন দিয়ে ঢুকে দিব গা।